টিভি দেখে সবসময় সব সিদ্ধান্ত নেওয়া যায় না। প্রচুর টাকা ব্যয় করে কিন্তু ভার বসাতে হবে, যেটা এই মুহূর্তে এফএসডিএল এর ক্ষমতায় নেই।
মানস, এই যে মোহনবাগান ইস্ট বেঙ্গলের ডার্বি হয়ে গেল, এই ডার্বিতে রেফারির ভূমিকা নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠছে, তুমি কিছু বলবে এই বিষয়ে?
দেখো, প্রথম ডার্বিতে আনোয়ার যে ট্যাকেলটা করেছিল বক্সের মধ্যে স্টুয়ার্টকে, পড়ে গেছিল, রেফারি সেখানে পেনাল্টি দেয়নি, বিতর্ক হয়েছিল। মোহনবাগান সমর্থকেরা বলেছিল পেনাল্টি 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 হতে পারে। আমি আগে একটু আগে তোমার সাথে আলোচনা করছিলাম যখন দুজনে এমনি নিয়ে, যে টিভি দেখে সবসময় সব সিদ্ধান্ত নেওয়া যায় না। গত ম্যাচে আপুইয়ার হাতে বল লাগলো, পেনাল্টি দিলেন না রেফারি, ওটা ইস্টবেঙ্গল পেনাল্টি পেতে পারতো, যেটা আমাদের মনে হয়েছে। কিন্তু এখন দেখছি কেলি যে কথাগুলো বলেছেন যে বলটা তার হাতে লাগলো না বলটাকে সে হাতে লাগালো, এটা নাকি জুলাই মাস থেকে নতুন একটা রুল বেরিয়েছে।
না,
সব তো আমাদের জানা সম্ভব হয় না, এটা রেফারিরাই ভালো বলতে পারবে। তবে বিতর্ক হচ্ছে, বিতর্ক হচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ নিয়ে শুধু নয়, অন্যান্য ম্যাচেও কিন্তু বিতর্ক তৈরি হচ্ছে। তবে আমি এটাও বলবো, কোনো দল তো রেফারি ঠিক করছে না, রেফারি ঠিক তো এফএসডিএল করছে। সেখানে কোনো একটা দলকে পার্টিকুলারলি মানে টার্গেট করে বলা হচ্ছে যে তোমরা রেফারি নিয়ে খেলছো, তোমরা রেফারি নিয়ে খেলছো। আরে বাবা, একটা ম্যাচ নয় রেফারি নিয়ে খেললাম, তো বাকি ম্যাচগুলো তোমরা কি করছো, এটাও তো দেখতে হবে।
সৌভিক চক্রবর্তীর যে ইয়েলো কার্ড, ইস্ট বেঙ্গল দাবি করছে প্রথম ইয়েলোটি ইয়েলো ছিল, কিন্তু দ্বিতীয় ইয়েলোটি সম্পর্কে তাদের একটা অভিজ্ঞতা রয়েছে, দুটো ইয়েলো হয় না তারা বলছে।
না, প্রথমটা ছিল না, না দিলেও পারতো, কিন্তু দ্বিতীয়টার কোনো ইয়ে হবে না, কারণ লিস্টন কোলাসো ওকে ডচ করে বেরিয়ে গেছিল, ও আর গোলকিপার। সেক্ষেত্রে কিন্তু আমি বলবো দ্বিতীয়টার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রথমটা রেফারি না দেখালেও পারতেন।
একটা দাবি উঠে গেছে ভার অর্থাৎ ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি চালু করার ব্যাপারে, এই বিষয়ে তোমার কি বক্তব্য?
ভীষণ জরুরি আছে। এগুলো হলে কি আর কোনো বিতর্ক তৈরি হবে না। তবে এটাও ঠিক, প্রচুর টাকা ব্যয় করে কিন্তু ভার বসাতে হবে, যেটা এই মুহূর্তে এফএসডিএল এর ক্ষমতায় নেই।